Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো কাঁঠালের পাতা দিয়ে তালের একটা এমন সুন্দর ডেজার্ট যেটা তোমাদেরকে দেখলেই তো মন ভরে যাবে বন্ধুরা, আর খেতে তো এত সুন্দর হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা তাল, আর এই তালটা দেখো বেশ বড়। এরপরে তালটাকে ভালোভাবে ছাড়িয়ে এর পাল্পটাকে কিন্তু ভালোভাবে বের করে নিতে হবে। তো চলো আমি কিন্তু এবার তালের পাল্পটাকে ভালোভাবে বের করে নিই। এদিকে দেখো আমার তালের পাল্পটাকে ভালোভাবে বের করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি কাঁঠালের পাতা, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে ঠিক এরকমভাবে কর্নের শেপ দিয়ে দেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটাকে ভালোভাবে ধুয়ে আমি শুকোতে দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো আমি একটা স্টিক লাগিয়ে এরকমভাবে সবগুলোকেই বানিয়ে নেব। দেখো কর্ন বানিয়ে নিয়েছি। এরপর এরকমভাবে স্টিক দিয়ে এটাকে সিকিওর করে নেব। সবগুলোকে আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো দেখো আমি এই মিক্সিং বোলে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চালের আটা, এরপরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ময়দা, সামান্য পরিমাণ লবণ, বেকিং সোডা হাফ চামচ, বেকিং পাউডার এক চামচ। তারপরে কিন্তু এর মধ্যে গ্রাইন্ড করা চিনি অ্যাড করে দিলাম। তোমরা এখানে চিনিটাকে নিজের মিষ্টি অনুযায়ী দিয়ে দেবে। পাল্প যদি মিষ্টি থাকে তাহলে চিনিটাও কিন্তু অল্প লাগবে। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এরপরে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। টেস্টটাকে দ্বিগুণ করার জন্য এখানে পাউডার মিল্ক অ্যাড করে দেবো। এরপরে দিয়ে দেবো কুচি করে রাখা নারকেল কুচি। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এরপরে তালের পাল্প দিয়ে দিলাম প্রায় তিন চামচের মতো। তারপরে এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেব।
তো দেখো ঠিক একটা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমই কিন্তু হবে ব্যাটারটা। একেবারে আমার পারফেক্ট ব্যাটার হয়ে গেছে। দেখো তোমরা চেষ্টা করবে এরকমভাবে দেওয়ার, যদি পরিমাণগুলো ঠিকঠাক হয় তাহলে এই ব্যাটারটাও কিন্তু একেবারে পারফেক্ট হবে। দেখো এটা ভালোভাবে কিন্তু আমার মিক্স হয়ে গেছে। এরপরে এইদিকে দেখো আমার ওই কাঁঠাল পাতাগুলোকে, এরপরে কাঁঠাল পাতার যেই বাকি অংশটা রয়েছে মানে ডাঁটের মতো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে কেটে দেবো। সুন্দরভাবে দেখো আমি কেটে দিয়েছি। আর এইদিকে দেখো আমি একটা বানিয়ে নিয়েছি। তো প্রথমেই দেখো বানিয়ে নেওয়া আমি শুরু করছি। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি সেই তালের ব্যাটারটাকে, তারপরে এরকমভাবে কিন্তু একবার ঘুরিয়ে নিয়েছি। তো এর উপরে দিয়ে দিলাম নারকেল কুচিটাকে। এরপরে এটা রেডি। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে রেডি করে নিতে হবে। ভালোভাবে কিন্তু একটা ছিদ্রওয়ালা পাত্র চাই। তো এরকমভাবে দেখো সাইডে সাইডে খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি আরেকটাকেও বানিয়ে নিচ্ছি। বানানো তাহলে কতটা পরিমাণ সহজ দেখো, কত কম উপকরণে এবং ঘরে থাকা উপকরণে রেডি হয়ে গেল শুধু। তো এরকমভাবেই কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। জল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা স্ট্যান্ড চাপিয়ে দিয়েছি। এরপরে স্ট্যান্ডের ওপরে এই ছিদ্রওয়ালা পাত্রটাকে, এটা ভাপে রেডি হবে বন্ধুরা। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি এটাকে দশ মিনিট শুধু ভাপিয়ে নেব। তো দেখো ভাপিয়ে নেওয়ার পর আমার মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে বলো তো। একটা স্টিক নিয়ে দেখো আমি প্রত্যেকটাকে চেক করে নিচ্ছি, আর সবগুলোই কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। এরপরে জাস্ট আমার কাজ হলো এটাকে নামিয়ে নেওয়া। এরপর আমি এটাকে ধীরে ধীরে কিন্তু নামিয়ে নিচ্ছি।
এরপরে কাঁঠালের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু এই স্টিকটা বের করে ছাড়িয়ে নেব। এক এক করে কিন্তু বের করে নিচ্ছি, আর প্রত্যেকটাই দেখো খুব সুন্দর হয়েছে। তো সবগুলোকেই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। সবগুলো একসঙ্গে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ সফট হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো দেখো শুধু কতটা পরিমাণ সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। তাই একবার বানানোর অনুরোধ রইল। খেতে তো অস্বাভাবিক সুন্দর হয়, এতটা পরিমাণ সুন্দর আর এতটা পরিমাণ সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছিলাম। তালের সিজনে কিন্তু এটা একটা দুর্দান্ত রেসিপি, তাই একবার হলেও ট্রাই করে দেখবে। প্রত্যেকটা দেখতে আর খেতে কিন্তু খুবই সুন্দর। তো আমার খুশবু বোনেও কিন্তু এটাকে ট্রাই করেছে। তো দেখো ও এখন এটাকে খাওয়ার জন্য বসে আছে। তো ওর হাতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ও খুব সুন্দরভাবে মানে খুবই হ্যাপি হয়ে গিয়েছিল। তারপরে আমি বললাম যে এটাকে একটু টেস্ট করে দেখো। তো ও টেস্ট করছে এখন। তো দেখো ও খুব সুন্দরভাবে এটাকে টেস্ট করলো এবং ওকেও কিন্তু এটাকে খুবই ভালো লেগেছে। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে সাবস্ক্রাইবের বাটন আছে সেটাকে অবশ্যই ক্লিক করে সাবস্ক্রাইবারের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এটাকে আমাকে জানিয়ে দেবে যে কেমন হয়েছিল।